বিশেষ ধরনের প্রাকৃতিক উদ্যান যেখানে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী তাদের প্রাকৃতিক পরিবেশে অবাধে বিচরণ করতে পারে এবং দর্শনার্থীরা নিরাপদভাবে গাড়ি বা নৌকার মাধ্যমে বন্যপ্রাণী পর্যবেক্ষণ করতে পারেন। মূলত সেটাই হচ্ছে সাফারি পার্ক। বিশ্বজুড়ে অনেক সাফারি পার্ক রয়েছে, যেমন সাউথ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্ক, শ্রীলঙ্কার ইয়ালা ন্যাশনাল পার্ক, জাপানের নার্সারি সাফারি পার্ক। একইভাবে বাংলাদেশে রয়েছে দুইটি সাফারি পার্ক, একটি গাজীপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক এবং আরেকটি কক্সবাজারের ডুহাজারা সাফারি পার্ক, এবং আশ্চর্যজনকভাবে সেটার নামও বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। এই ভিডিওতে আপনার সামনে তুলে ধরব গাজীপুরের সাফারি পার্কের অভ্যন্তরীণ সৌন্দর্য, বন্যপ্রাণীর ভুবন এবং প্রতিটি সাফারির রোমাঞ্চকর বিষয়গুলো, যা আপনাকে সাফারি পার্ক ভ্রমণে সহযোগিতা করবে। চলুন শুরু করা যাক। প্রাকৃতিক সৌন্দর্য ও বন্যপ্রাণীর নিবিড় মেলবন্ধনে সাজানো গাজীপুরের শেখ মুজিব সাফারি পার্ক। ঢাকা থেকে গাজীপুরের সাফারি পার্কের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। এটি শুধুমাত্র বাংলাদেশেরই নয়, এটি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সাফারি পার্ক। এটি ৪৯০৯ একর বনভূমির ছোট ছোট বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল হিসেবে পরিচিত। এর মধ্যে ৩৮১০ একর সাফারি পার্কের মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত। সাফারি পার্কের প্রবেশ ফি বাংলাদেশি প্রাপ্তবয়স্কদের জন্য মাত্র 50 টাকা। মাত্র 50 টাকায় আপনি পাবেন প্রাকৃতিক পরিবেশের মনোমুগ্ধকর সৌন্দর্য, যা পার্কের সবুজায়ন, বিশাল লেক এবং বনাঞ্চল ভ্রমণকারীদের শান্তি ও প্রশান্তির এক নিবিড় দুনিয়ায় নিয়ে যায়। প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে মিশে যাওয়া এই অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। আর এই সাফারি পার্কের বিশেষ আকর্ষণ হচ্ছে core safari zone. Core safari জোনে প্রবেশের সাথে সাথেই আপনি দেখতে পাবেন রাজকীয় বাঘ এবং সিংহের অবাধ চলাফেরা। এদের শারীরিক শক্তি এবং প্রবুদ্ধ চোখের সামনেই উপলব্ধি করতে পারবেন। একেবারে কাছ থেকে দেখার জন্য রয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা সম্পন্ন বাস। এই বাসের ভেতরে থেকেই আপনি বন্যপ্রাণীদের অভ্যাস, চলাফেরা এবং তাদের প্রাকৃতিক পরিবেশে সহাবস্থান দেখার সুযোগ পাবেন। বর্তমানে কোর সাফারি জোনের টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য মাত্র 150 টাকা। বার্ড সাফারি এভিয়ারি জোনে প্রবেশ করলে আপনি পাখির উন্মুক্ত পরিবেশে অবাধে উড়তে দেখে প্রাকৃতিক সুরে মুগ্ধ হয়ে যাবেন। প্রাকৃতিক পরিবেশের মধ্যে পাখিদের জীবনযাপন এবং উড়তে দেখার অভিজ্ঞতা সত্যিই অনন্য। এখানে রয়েছে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন প্রজাতির পাখি, যা আপনাকে পাখির জগতে এক অন্যরকম ভ্রমণের সুযোগ এনে দেবে। এখানে প্রায় 200-র বেশি প্রজাতির পাখি রয়েছে। পাখিদের রঙের বাহার এবং সুরেলা ডাকে আপনার মন ভরে উঠবে। পাখি সাফারি টিকিটের মূল্য মাত্র 50 টাকা, যা পাখিদের এই অপূর্ব জগতে ঘুরে দেখার জন্য খুবই সাশ্রয়ী।
কুমির ও সরীসৃপ সাফারি। সাফারি পার্কের অন্যতম আকর্ষণীয় অংশ হল কুমির ও সরীসৃপ সাফারি। এখানে প্রবেশের সাথে সাথেই আপনি দেখতে পাবেন জলে থাকা কুমিরের তীক্ষ্ণ দৃষ্টি এবং নড়াচড়া, যা এক ভয়ানক অথচ রোমাঞ্চকর অভিজ্ঞতা এনে দেবে। কুমিরের শক্তি এবং গতি পর্যবেক্ষণ করা সত্যি শ্বাসরুদ্ধকর। পাশাপাশি এখানে বিভিন্ন প্রজাতির সরীসৃপও রয়েছে, যা বন্যপ্রাণীর বৈচিত্র্যকে আরও রঙিন করে তোলে। কুমির ও সরীসৃপ সাফারির টিকিট মূল্য মাত্র 30 টাকা। আপনি খুব কম খরচে বন্যপ্রাণীর এই ভয়ানক এবং বিস্ময়কর প্রজাতিগুলোর সঙ্গে পরিচিত হতে পারবেন। জঙ্গল সাফারি। জঙ্গল সাফারি আপনাকে সরাসরি ঘন বনাঞ্চলের গভীরে নিয়ে যাবে, যেখানে আপনি তৃণভোজী প্রাণীদের প্রাকৃতিক পরিবেশে দেখতে পাবেন। এই এলাকাটি প্রাকৃতিক বৈচিত্র্য এবং বাস্তুতন্ত্রের নিখুঁত প্রতিফলন, যা আপনাকে এক অনন্য অভিজ্ঞতা এনে দেবে। এখানে ঘুরে বেড়ানো হরিণ, নীলগাই, চিত্রল হরিণ এবং অন্যান্য তৃণভোজী প্রাণীদের সঙ্গে আপনার দেখা হবে, যারা প্রাকৃতির সঙ্গে একান্ত হয়ে চলাফেরা করে। জঙ্গল সাফারির টিকিট মূল্য মাত্র 50 টাকা। অ্যাকোয়ারিয়াম ও প্রাণী প্রদর্শনী। এখানে রয়েছে সমুদ্র জগতের বিস্ময়কর প্রাণী জগৎ। অ্যাকোয়ারিয়ামের ভিতরে বিভিন্ন প্রজাতির মাছ ও জলজ প্রাণী আপনার ভ্রমণকে আরও আকর্ষণীয় করে তুলবে। অ্যাকোয়ারিয়াম সাফারির টিকিট মূল্য 50 টাকা। এছাড়াও সাফারি পার্কের দর্শনার্থীদের জন্য রয়েছে সব ধরনের সুবিধা। এখানে টিকিট নেওয়ার প্রক্রিয়াও অত্যন্ত সহজ। বিশ্রামের স্থান রয়েছে, যেখানে আপনি আরাম করতে পারবেন এবং আপনার পছন্দ মতো খাবারের দোকানও পাবেন। এবং পার্কের গেটের সামনেই রয়েছে সকল ধরনের গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। গাজীপুরের সাফারি পার্ক বন্যপ্রাণী সংরক্ষণ এবং পরিবেশ শিক্ষার এক অন্যতম প্রতীক। বন্যপ্রাণী এবং প্রকৃতির সঙ্গে আপনার সম্পর্ক আরও নিবিড় করতে এই পার্কে ঘুরতে আসা একটি চমৎকার অভিজ্ঞতা হতে পারে। সাফারি পার্ক সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এবং সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি অলরেডি সাফারি পার্কে গিয়ে থাকেন, তাহলে সাফারি পার্কের কোন বিষয়টা আপনাকে সবচাইতে বেশি মুগ্ধ করেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।